পালিয়ে বিয়ে করলেন বড় ভাই, মেয়েপক্ষের হামলায় প্রাণ দিলেন ছোট ভাই। হবিগঞ্জের বানিয়াচংয়ে ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। বড় ভাইয়ের পালিয়ে বিয়ের জেরে এবার প্রাণ গেল ছোট ভাইয়ের। এমন নির্মম পরিণতি যেন কেউ কল্পনাও করতে পারেনি। বুধবার ২২ অক্টোবর সন্ধ্যায় হবিগঞ্জের বানিয়াচং উপজেলার বলাকিপুর গ্রামে ঘটে এই মর্মান্তিক হত্যাকাণ্ড। স্থানীয়রা জানান, বলাকিপুর গ্রামের Enayet Ahmed এর সঙ্গে একই গ্রামের কলেজ ছাত্রী তাছুনিয়ার প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের টানে ২ মাস আগে তারা পালিয়ে গিয়ে বিয়ে করেন। কিন্তু এ বিয়ে মেনে নিতে পারেনি মেয়েপক্ষের পরিবার। ক্ষোভে ফুঁসে ওঠে তাছুনিয়ার আত্মীয়রা। বুধবার সন্ধ্যায় সুযোগ পেয়ে তারা এনায়েতের ছোট ভাই সাদেকুজ্জামান সাদেককে একা পেয়ে নির্মমভাবে কুপিয়ে আহত করে। গুরুতর অবস্থায় স্থানীয়রা সাদেককে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করলেও পথেই তার মৃত্যু হয়। নিহত সাদেকের বয়স মাত্র ১৮ বছর। তিনি ছিলেন পরিবারের আশা ভরসা। বড় ভাই এনায়েত সম্প্রতি সরকারি চাকরি পান। সংসারের অভাব ঘোচাতে ছোট ভাইকে বিদেশে পাঠানোর পরিকল্পনাও করছিলেন তিনি। কিন্তু ভাগ্য যেন অন্য পরিকল্পনা সাজিয়ে রেখেছিল। এ ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। গ্রাম জুড়ে এখন শুধু একটাই আলোচনা, ভালোবাসা সম্পর্কের জেরে এমন একটি প্রাণহানির ঘটনা কীভাবে ঘটল। বানিয়াচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানিয়েছেন, বড় ভাইয়ের বিয়েতে ক্ষুব্ধ হয়ে মেয়েপক্ষের লোকজন ছোট ভাইয়ের ওপর হামলা চালায়। ইতোমধ্যে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তদন্ত শুরু হয়েছে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।